আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ব্লগ ভিডিও থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজও সংসারের কাজকর্ম নিয়ে হাজির হলাম। টেবিলের উপরটা প্রথমেই পরিষ্কার করে নিচ্ছি। এই জিনিসটা কি সেটা কি আপনারা বলতে পারবেন? এটা দেশের একটি ফল, ছোটবেলায় আমরা মাঝে মাঝে খেয়েছি। এই ফলটা বনে জঙ্গলেই হয়ে থাকে। শুদ্ধ নামটা আমি জানি না, হয়তো আমাদের এখানে বেতগুটা নামেই পরিচিত। তো বিকেলবেলা চা খাওয়ার জন্য টেবিলটা রেডি করে নিচ্ছি। সকালের কাজ করে তারপর ঘরে বাইরে অনেক কাজ ছিল গো, এজন্য আপনাদের সামনে আর আসতে পারিনি। তো ভাবলাম ভ্লগ শুরু করেছি যখন তো শেষ করতেই হবে, তাই বিকেলে আবার স্টার্ট করলাম। তো বিকেলে নাস্তার জন্য বানাচ্ছি চিকেন কিবাব। চিকেন কিউব করে নিয়েছি, দিয়েছি আদা রসুন বাটা, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, কারি পাউডার, ধনে পাতা দিয়ে একসাথে মিক্সিতে বেটে নেব। এরপরে এই বাটা স্টাফিংটাকে হাত দিয়ে একটু প্রেস করে করে পেপারে বসিয়ে পেপারটা তুলে তুলে ঠিক এইভাবে লম্বা রোল বানাতে হবে। পেপার ছাড়া হবে না, হাতে লেগে যাবে। তারপর ওভেনে দিয়ে বেক করে নেব। এই তো এরকম করে কেটে কেটে পরিবেশন করব। রায়তা দিয়ে খেতে অনেক মজা লাগে, অনেক স্বাস্থ্যকর, একটুও তেল লাগে না। আপনারাও একদিন এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগতেও পারে। অবশ্য যার যার পছন্দ অনুযায়ী যার যার খাবার, তাই নয় কি? তবে আইডিয়া পাওয়াটা খুবই দরকার। মশলাপাতি ব্যবহার যে কোনোভাবে করলেই হয়। আমি তো আমার পরিবারের জন্য যা পছন্দ করে সেইভাবেই বানিয়ে নিই। সেই যাই হোক, এদিকে জেলি পুডিংটা হয়ে গেছে, এত সুন্দর হয়েছে কি বলবো, আমি নিজেই প্রশংসা করছি, আমি পুডিং কুইন হয়ে গেছি। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন। আল্লাহ হাফেজ।